HSC 27 batch, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আমাদের যে উচ্চতর গণিত একাডেমিক সাইকেল, সেই সাইকেল ওয়ানের গ্রুপে এটাই আমার প্রথম পোস্ট এবং প্রথম পোস্টে একটা ভালো সুন্দর অ্যানাউন্সমেন্ট আছে তোমাদের জন্য। ইতিমধ্যেই ঈদের ছুটি শেষ এবং তোমাদের এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, প্রায় এক মাস হয়ে গেছে। তো লম্বা একটা ছুটি কিন্তু তোমরা অলরেডি কাটাই ফেলছো। তো আমাদের সাইকেল ওয়ানের ক্লাস তো জুন মাসের 21 তারিখ থেকে শুরু হবে, মানে আরও 10 দিন পর। তো এই 10টা দিন কাজে লাগানো যাক, পড়াশোনায় একটু কামব্যাক করা যাক, শুরু করে দেওয়া যাক, কি বলো তোমরা? তো সাইকেল একে আমাদের অলরেডি যারা যুক্ত হয়ে গেছো, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সাইকেল একে কিন্তু 1081 জন স্টুডেন্ট যুক্ত হয়ে গেছো। তো তোমরা যারা এই কোর্সটাতে সাইকেল ওয়ানে এনরোল করছো, এনরোল করার পর ফেসবুক প্রাইভেট গ্রুপের লিঙ্ক পাইছো এবং ওয়েব অ্যাপের লিঙ্কও পাইছো। তো আমি যদি ওয়েব অ্যাপের লিঙ্কটা তোমাদের একটু দেখাই, যে এই যে ওয়েব অ্যাপের লিঙ্কটাতে তোমরা যখন লগ ইন করবা এরকম একটা ইন্টারফেস আসবে। তো সাইকেল ওয়ানে যদি ক্লিক করো, সাইকেল ওয়ানে কিন্তু আমাদের 4টা অধ্যায়ের মধ্যে 4টা অধ্যায়েরই আর্কাইভ ক্লাস আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের ফার্স্ট পেপারে যতগুলো অধ্যায় আছে, সাইকেল 1, 2, 3 সবগুলো অধ্যায়েরই কিন্তু আর্কাইভ ক্লাস, মানে 26 ব্যাচের কোর্সে নেওয়া ক্লাসগুলো আপলোড করা আছে এবং সেকেন্ড পেপারেরও জটিল সংখ্যা বহুপদী মানে সাইকেল 4-এর আর্কাইভও আপলোড করা আছে। তো যারা সাইকেল একে ভর্তি হইছো, তোমরা এই যে আর্কাইভ সেকশনে আসবা, এই যে এখানে আর্কাইভ সেকশনে ক্লিক করলে কিন্তু 26 ব্যাচের কোর্সে এই 4টা অধ্যায়ের নেওয়া ক্লাসগুলো এখানে তোমরা পেয়ে যাবা। তো শুরুতেই আছে ম্যাট্রিক্স নির্ণায়ক, দেখতেই পাচ্ছ। তো ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অধ্যায় এইবার লাইভ ক্লাস নিব আমি, আর আর্কাইভে তোমাদের রাকিব ভাইয়ার রেকর্ডের ক্লাস দিয়ে আছে। তো এই ম্যাট্রিক্স নির্ণায়কে মোট ক্লাস আছে 9টা। এই 9টা ক্লাসের উপর একটা এক্সাম, আর্কাইভ ক্লাসের উপর এক্সাম আমরা তোমাদের জন্য অ্যারেঞ্জ করছি। একটু দেখাই, দেখো এখানে কিন্তু 9টা ক্লাস আছে। হ্যাঁ, ম্যাট্রিক্স নির্ণায়কের এখানে টোটাল এই যে 9টা ক্লাস আছে, এই যে 9 নাম্বার ক্লাসটা। তো 9টা ক্লাসে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক এই অধ্যায়টা তোমাদের রাকিব ভাইয়া কমপ্লিট করছে। তো তোমাদের কাজ হচ্ছে এই 9টা ক্লাস আগামীকাল থেকে 20 তারিখ, এই 9 দিনে 12 তারিখ থেকে শুরু করে 20 জুন পর্যন্ত এই 9 দিনে কমপ্লিট করা। ভাই ডেলি একটা করে ক্লাস করবা, ক্লাসগুলোর এভারেজ ডিউরেশন 1 ঘন্টা 20 থেকে 1 ঘন্টা 30 মিনিট, কাজেই একদিনে একটা ক্লাস করা কোনো ব্যাপারই না। তো এই 10টা দিন যদি তুমি কাজে লাগাও, 10টা দিন বলতে 9টা দিন, 12 তারিখ থেকে 20 তারিখ প্রতিদিন একটা করে ক্লাস করবো। আমরা একটা রুটিন বানাই দিছি যে 12 জুন শুরু করবা ম্যাট্রিক্স নির্ণায়ক 1, এভাবে 2 3 4 করে 20 তারিখের মধ্যে কমপ্লিট করবা। এবং এই 25 তারিখে খেয়াল করে দেখো, এই 25 তারিখে 25 জুন 2025 তারিখে আমরা এই ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অধ্যায়ের উপর সাইকেল অনেক একটা এক্সাম নিব। এই এক্সামে 20 জনকে মোট 30,000 টাকার প্রাইজ মানে ধরো first prize 10,000, second prize 5,000, third prize 2,000, তারপরে 1,000, তারপরে 500, এইভাবে টপ 20 জনকে মোট 30,000 টাকার প্রাইজ মানি দেওয়া হবে এবং জার্সি গিফট দেওয়া হবে, 20 জনকে জার্সি গিফট দেওয়া হবে। তো যারা ইতিমধ্যেই আমাদের সাইকেল ওয়ানে যুক্ত হয়ে গেছো, আর্কাইভ সেকশন থেকে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অধ্যায়ের 9টা ক্লাস 20 তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলো। 25 তারিখে এক্সাম, তুমি আবার কেউ আবার একদম 25 তারিখ ধরে শেষ করো না, কারণ রিভিশন দেওয়ার জন্য একটু টাইম লাগবে না। তো 20 তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলার টার্গেট নাও, জাস্ট ক্লাসগুলো করলে হবে, আপাতত এক্সট্রা কোনো বাড়ির কাজ করা লাগবে না, প্র্যাকটিস শিটও সলভ করা লাগবে না, যেহেতু এখনও মেইন ক্লাস শুরুই হয়নি। ভাইয়া পরীক্ষার সিলেবাস কি জাস্ট এই 9টা ক্লাসে যা আছে তা।
বই থেকে কোনো বাড়ির কাজও আপাতত করার দরকার নাই, প্র্যাকটিস শিটও সলভ করার দরকার নাই, জাস্ট এই ৯টা ক্লাসে যা কিছু পড়ানো হয়েছে তার উপর থেকেই পরীক্ষায় প্রশ্ন হবে। তো ২০ তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলো। কমপ্লিট করে তুমি প্রাইজ মানি এবং টি শার্ট জিতে ফেলো এবং লাইভ ক্লাস শুরু হওয়ার আগেই তুমি একটা অধ্যায় কমপ্লিট করে ফেলো, তাহলে নিজের মধ্যে একটু কনফিডেন্স চলে আসবে। আর ২১ জুন থেকে কিন্তু তোমাদের রাকিব ভাইয়া সরল রেখা অধ্যায়ের লাইভ ক্লাস শুরু করে দিবে। তো সাইকেল ও একে যারা উচ্চতর গণিত সাইকেল একে যুক্ত হয়ে গেছো ২৭ ব্যাচ, দ্রুত আর্কাইভ সেকশন থেকে, ওয়েব অ্যাপের আর্কাইভ সেকশন থেকে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অধ্যায় ক্লাস করা শুরু করে দেও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক শুভকামনা। টাটা।